Hello traders, Empire of Forex নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি কি ট্রেডিং শুরু করতে চাচ্ছেন কিন্তু বুঝতে পারছেন না কোনটা আপনার জন্য সঠিক, Binary, Crypto নাকি Forex? আজকের ভিডিওতে আমরা জানব কোনটা আপনার জন্য নিরাপদ, কোনটা বেশি রিস্ক আর নতুন ট্রেডারদের জন্য কোনটা হতে পারে সঠিক মাধ্যম। প্রথমে আমরা Binary সম্পর্কে জানব। Binary ট্রেডিং সাধারণত হ্যাঁ বা না ভিত্তিক। আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে প্রাইস উপরে যাবে নাকি নিচে যাবে এটা প্রেডিক্ট করুন। এটা অনেকটা জুয়ার মতো, লাভ দ্রুত হলেও ক্ষতি দ্রুত হয়। এখানে স্ক্যাম হওয়ার সম্ভাবনা বেশি। ব্রোকাররাই অনেক সময় কারচুপি করে। অনেক দেশ Binary ট্রেডিংকে অবৈধ বলে গণ্য করেছে, তাই নতুনদের জন্য Binary ট্রেডিং নিরাপদ নয়। আসুন Crypto সম্পর্কে জেনে নেই। Crypto ট্রেডিং জনপ্রিয় হলেও এখানে বড় লাভের পাশাপাশি বড় ক্ষতিও হয়। 7 দিন 24 ঘন্টা খোলা থাকে, তাই মানসিক চাপ অনেক বেশি। অনেক সময় প্রাইস ম্যানিপুলেশন হয়। ভালো জ্ঞান থাকলে সম্ভব, কিন্তু শুরুতেই সতর্ক থাকতে হবে। এবার আসুন Forex সম্পর্কে জেনে নেই। Forex ট্রেডিং হচ্ছে ফরেন এক্সচেঞ্জ ট্রেডিং বা মুদ্রা কেনা বেচা করার একটি প্রক্রিয়া। এক কথায় এটি এমন একটি বিশ্বব্যাপী বাজার যেখানে এক দেশের মুদ্রা বিক্রি করে আরেক দেশের মুদ্রা কেনা হয়। আপনি যদি মনে করেন ডলারের দাম বাড়বে, তাহলে আপনি ডলার কিনে রাখবেন, পরে দাম বাড়লে বিক্রি করে লাভ করবেন। Forex হলো পৃথিবীর সবচেয়ে বড় ফাইন্যান্সিয়াল মার্কেট। রেগুলেটেড ব্রোকারে আপনার অর্থ নিরাপদ। লিভারেজের মাধ্যমে ছোট ইনভেস্টও ট্রেড করা যায়। ইকোনমিক নিউজ ধরে প্রেডিক্ট করা যায়। ভুল হলে লস, কিন্তু Binary ও Crypto র চেয়ে কন্ট্রোল বেশি। সারা বিশ্বে ফরেক্সের বৈধতা রয়েছে। এই মার্কেটে প্রতিদিন প্রায় 7 ট্রিলিয়ন ডলার লেনদেন হয়। Forex মার্কেট সপ্তাহে 5 দিন 24 ঘন্টা খোলা থাকে। পরামর্শ হিসেবে বলা যায়, নতুন ট্রেডারদের জন্য Binary ট্রেডিং এড়ানোই ভালো। Crypto রাখতে পারেন লং টাইম ইনভেস্টমেন্ট হিসেবে। আপনি যদি কনফিডেন্ট এবং সময় দিতে পারেন, তাহলে Forex শেখা শুরু করতে পারেন। এম্পায়ার অফ ফরেক্সের সেবাসমূহ: বিনামূল্যে Forex ট্রেডিং শেখানো হয়, 7 দিন 24 ঘন্টা আপনার সমস্যার সমাধানের support, 95% profit accuracy guarantee, life time support. আপনি চাইলে এম্পায়ার অফ ফরেক্সের ট্রেডিং সেবা গ্রহণ করতে পারেন, শুধুমাত্র এম্পায়ার অফ ফরেক্সের দেয়া লিঙ্কে অ্যাকাউন্ট খুলে। আপনার যদি কোনো বিষয়ে জানার থাকে তাহলে কমেন্ট বক্সে অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের সবকয়টি মাধ্যম ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।